আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা আমাকে হয়তো চিনবেন না এখন, আস্তে আস্তে সামনে চিনে যাবেন। আমি হচ্ছি আপনাদের যে 15 সেপ্টেম্বর থেকে চলমান কোর্স জাবি-ডি ইউনিট, ওটার মেন্টরশিপ প্যানেলে আছি বর্তমানে। তো আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি আমার অ্যাডমিশন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। মূলত আমার অ্যাডমিশন জার্নির মেইন প্লটটা শুরু হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার থাকতে। তো ইন্টার সেকেন্ড ইয়ার থাকতে আমি মোটামুটি অ্যাডমিশন রিলেটেড যত পড়া ছিল ওগুলো একটু গোছায় নেওয়ার চেষ্টা করছিলাম। আমি মেইনলি ছিলাম একজন মেডিকেল অ্যাসপিরেন্ট, তো আমার পড়ালেখা ছিল ওই টাইপের আর কি, মেডিকেল রিলেটেড সব কিছু যেভাবে পড়া দরকার ওভাবে পড়ছিলাম। তবে আমি ব্যাকআপ হিসাবে সবসময় ভার্সিটিকে রাখছিলাম, কারণ দেখেন যদি মেডিকেলে আপনার প্রতি বছর পরীক্ষাতে 1 থেকে 1.5 লাখ, এর মধ্যে 40 থেকে 50 হাজার বা ধরা যায় 40 হাজারের মতো একেবারে ডেডিকেটেডলি আপনার মেডিকেলের জন্য প্রিপারেশান নেয়। তো মোটামুটি চান্স পাই কয়জন? 5100 থেকে 5200 জন, আর বেসরকারিতে যে আরও 5 থেকে 6 হাজার জন ধরা যায়, তো মোটামুটি 10,000। আর বাকি 30,000 কী করে? বাকি 30,000 হয়তো বা তাদের পরবর্তী চয়েস হচ্ছে যে কোনো একটা পাবলিকে সিট সিকিউর করা। তো এক্ষেত্রে জাবি-ডি ইউনিট হচ্ছে একেবারে বেস্ট একটা অপশান ধরা যায়, কারণ এখানে মোটামুটি সব কিছু হচ্ছে আপনার যে মেডিকেল রিলেটেড যে পড়ালেখা ওগুলা, ওই যেমন কি বায়োলজি এবং কি কেমিস্ট্রি, মোটামুটি সবগুলাই এখানে পরীক্ষা নেওয়া হয় আর কি। তো মোটামুটি অনেক একটা ভালো একটা জায়গা পরীক্ষা দেওয়ার জন্য। তো আমি যে ইন্টার সেকেন্ড ইয়ার থাকতে আমি কী করতাম, আমি মেডিকেলের পাশাপাশি আমি ভার্সিটির যে টপিকগুলো ওগুলো দেখতাম, কী কী প্রশ্ন আসে, কীভাবে প্রশ্ন আসে ওগুলো দেখতাম এবং ওগুলো সলভ করতাম প্রায় টাইমে। তো মোটামুটি এগুলো আমাকে অনেক আগায় নিয়েছে। তো আস্তে আস্তে আমি আমার ইন্টার সেকেন্ড ইয়ার শেষ হয়, এইচএসসি পরীক্ষা দেই, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়। দেন 7 দিন পর পরে আমি আমার অ্যাডমিশন জার্নিটা মোটামুটি আবার পুরো দমে শুরু করি।
তো এইচএসসি 7 দিন।
তো আমি মোটামুটি কিছুদিনের পর পরে আমার আবার ডেঙ্গু হয়। তো ডেঙ্গু হওয়ার কারণে আমার মোটামুটি 1 মাস পিছিয়ে পড়ি। তো আগের পড়াগুলো প্লাস হচ্ছে নতুন করে যে পড়াগুলো ওগুলো আমি একসাথে চালায় নেওয়ার চেষ্টা করছিলাম। এবং আমি চাই প্রতিদিন ডেইলি 2 থেকে 3টা করে বা 4টা করে এক্সাম দিতাম, যাতে করে আপনার যে নতুন নতুন প্রশ্নগুলো এগুলোর সাথে পরিচিত হতে পারি এবং যত সম্ভব আমার ভুলের যে ইয়েটা কমায় আনতে পারি এবং অ্যাকুরেসিটা যেন বাড়াতে পারি। তো এভাবে কাটতেছিল ভালোই আলহামদুলিল্লাহ। পরীক্ষার মেডিকেল অ্যাডমিশন পরীক্ষার আগে আগে আমার মোটামুটি সকল পড়া একেবারে কমপ্লিট হয়ে যায়, যা যা পড়া দরকার ছিল, এবং ভালো মতো একটা রিভিশন দিয়ে পরীক্ষা হলে যাই, পরীক্ষা দিই। তবে আমার ভাগ্য মোটামুটি অনেক খারাপ ছিল বলা যায়, কারণ আমার পরীক্ষার হলে অনেক ওএমআর নিয়ে একটা ভালো লেভেলের ইনসিডেন্ট ঘটে গেলো আমার সাথে। আমার দাগাতে, প্রশ্ন দাগাতে আমি অনেকটা ভুল করে ফেলি। তো যাই হোক, ওখান থেকে মোটামুটি পরবর্তী 2 দিন পরে রেজাল্ট দেয়। রেজাল্টটা আমার রেজাল্ট ছিল 72.75, 72.75, অর্থাৎ আমি 1 মার্কের জন্য মেডিকেল মিস করি। তো 2-3 দিন মন খারাপ ছিল। এরপর আমাদের পরবর্তী জাবি-ডি ইউনিট, যেহেতু আমি টার্গেট রেখেছিলাম, তো জাবি-ডি ইউনিটের জন্য সময় ছিল মোটামুটি 16 থেকে 17 দিনের মতো হয়তো। তো আমি শুরু করি, কারণ জাবির ডি ইউনিটের মোটামুটি কম্পিটিশান অনেক হিউজ লেভেলের হয়। আমাদের টোটাল সিট হচ্ছে 310টা, তো 155 155 করে এখানে ছেলে মেয়ে মোটামুটি সমতা করে দেওয়া, মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য। তো আমাদের ছেলেদের জন্য প্রতি সিটের পিছনে কমপক্ষে 250 থেকে 260 জন করে মানে ক্যান্ডিডেট ছিল। তো আমাকে মোটামুটি একটা সিট সিকিউর করার জন্য আমাকে কমপক্ষে 260 জনকে পিছনে ফেলতে হবে। তো ওইভাবে পড়ালেখা শুরু করে বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও দেখি এবং আমি পরীক্ষা দিই, পরীক্ষা দিতাম জাবির, তো মানে ওই সিস্টেম অনুযায়ী পরীক্ষাগুলো দিতাম যাতে করে প্রশ্নের সাথে আমি মোটামুটি পরিচিত হতে পারি। তো এই পরীক্ষা দেওয়ার পর আস্তে আস্তে আমাদের যখন মেইন পরীক্ষা চলে আসে তখন পরীক্ষা দেই এবং 3 দিন পরে আমাদের রেজাল্ট দেয়। আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশন আমি সিকিউর করতে পারি এবং আমি আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় <laughs> বলা যায় এবং একটা ভালো সাবজেক্ট অর্থাৎ ফার্মেসিতে ভর্তি হওয়ার সুযোগ পাই আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পর পরে আমি আরও মোটামুটি কয়েকটা ভার্সিটিতে পরীক্ষা দিই। প্রথম ছিল ঢাকা ইউনিভার্সিটি, যেহেতু আমার ম্যাথ ছিল আমার মেন সাবজেক্ট। তো এতদিনে এত 6-7 মাসের একটা ম্যাথের মধ্যে মারাত্মক লেভেলের একটা গ্যাপ পড়ে যায়, যার ফলে আমার ম্যাথে আমি বড়সড় একটা ধাক্কা খাই। তো ঢাবিতে জন্য আমার সিট আসছিল 6000-এর মতো, মোটামুটি মানে পজিশন আসছিল 6000-এর মতো। তো আমি ওইখানে সাবজেক্ট চয়েস আর দিই নাই, কারণ আমাদের সময় যারা যারা পাশ করছে তারা সবাই মোটামুটি সাবজেক্ট পাওয়ার যোগ্য বলে বিবেচনা হয়েছিল। এরপর চট্টগ্রাম পরীক্ষা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ওইখানেও মোটামুটি ভালো একটা পজিশন আসে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই, ওখানে মোটামুটি ভালো একটা পজিশন আসে। তো আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাদে আর অন্য কোথাও মোটামুটি সাবজেক্ট চয়েস আর দিই নাই, কারণ আমার ইচ্ছা ছিল একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ার এবং এটা জাহাঙ্গীরনগরে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
যারা আমাদের সাথে যুক্ত হতে
তো চাচ্ছেন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে নক করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যান। সবার জন্য দোয়া রইল এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।